বেল্ট দেওয়া আছে, পকেট দেওয়া এর মধ্যে থাকবে।
এর একটা পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস মধ্যে এটা স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা স্লিপে থাকছে, এটার বাটনগুলো সেম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বোরকা বিডিতে, আর এখান থেকে তোমাদের রাফ ইউজের জন্য খুব সুন্দর সুন্দর সিম্পল কিছু বোরকা কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে। এটার নেকের পশনে কিন্তু একটা জিপার পাচ্ছ, একদম হাই কোয়ালিটির একটা জিপার করা থাকবে। এই যে সম্পূর্ণ ওপেন করতে পারবে, কোমরে খুব ঘন করে কুচি থাকছে, আর হাতায় কিন্তু ক্রপ করা থাকবে।
এটা কিন্তু আপনারা ওপেন করতে পারবেন।
এই যে দেখিয়ে দিই স্লিপটা ভাইয়া,
এই
এই যে আর ওখানে কুচি থাকছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ এখানে কুচি করা থাকছে, আর হিউজ পরিমাণে কিন্তু ঘের পাবে, দুই সাইডে পকেটে থাকছে।
না না, এখানে এখানে কুচি করা থাকবে, গেট থাকবে, হিউজ গেট, দুই পাশে পকেট পেয়ে যাবেন। আবার
অনেকেই স্কুল ভার্সিটির জন্য কিন্তু এরকম হোয়াইট কালার বরখা খুঁজো।
এগুলো হচ্ছে যে কোনো ইয়ার্স এর আপুরা এবং কি আন্টিরা পড়তে পারবেন।
হ্যাঁ
অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, পকেট দেওয়া আছে, এগুলো ইজিলি ক্যারি করতে পারে। আর যারা বিশেষ করে হচ্ছে নতুন যারা হচ্ছে বাচ্চা আছে, মা আছে, মানে হচ্ছে ওরা হচ্ছে এটা জিপারটা দেওয়াতে ওদের সুবিধা।
অনেকেই বলতেছিল, হ্যাঁ যারা মাদার কেয়ার বরখা খুঁজো তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো বা এই ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটার মধ্যে হচ্ছে আপনার 6টা কালার আছে।
অনেক সুন্দর তো এই কালেকশনটা, এই যে এইটাও কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে 30 থেকে শুরু করে 36, আচ্ছা 30 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
এখানে কিন্তু দুইটা বাটন করা আছে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, ব্যাক সাইডও সেম ভাবে কুচি থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পেয়ে যাচ্ছ।
সামনে পিছনে কিন্তু সেম ভাবে কুচি করা থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার কাপড় থাকবে 100% দুবাই চিপের মধ্যে।
অরিজিনাল দুবাই চেরির মধ্যে থাকবে। গেট দেখেন, একদম বিশাল গেটের মধ্যে থাকবে।
এই যে এর একটা পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস সেম।
জি, প্রাইস সেম থাকবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া, প্রাইসটা বলা হয়নি, প্রাইসটা বলো।
অনলি 1050 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে।
মাত্র 1050 টাকার মধ্যে থাকবে।
একটা থাকছে জাম কালারের মধ্যে। হ্যাঁ অনেকেই কিন্তু যে স্কুল কলেজে পড়ার জন্য বরখা খুঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। যে এই কালারটা কিন্তু অনেক রানিং একটা কালার, খুব সুন্দর এই কালারটা।
অনলি 1050, অনলি 1050,
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
অনলি 1050 টাকা থাকবে,
আর এখান থেকে 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে।
হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা আরেকটা ডিজাইন করা থাকছে।
অনলি 1050।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কুশি কাটা লেস দিয়ে কাজ করা থাকবে, মানে পিকুটিং করা থাকছে, মাঝখানে প্যানেল করা থাকছে।
রেকর্ডিং করে থাকবে, তিনটে তিনটে করে বাটন করে আছে,
আচ্ছা অনেক সুন্দর, আমি বলবো এটা রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটা স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া, এটা স্লিপেও কিন্তু খুব সুন্দর করে পিকুটিং করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 1050 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও কি পকেট আছে ভাইয়া?
হ্যাঁ, পকেট আছে।
দুই সাইডে পকেট পাচ্ছ। প্রাইস সেম, একদমই সিম্পলের মধ্যে রয়েছে। যারা সিম্পল পরতে পছন্দ করে তারা নিয়ে নিতে পারবো।
এটা আপনার কুশি কাটা কাজ, এটা করতে গেলে 300-400 টাকা খরচ হবে, বোরকার কথা বাদে দিলাম। আমরা সব সময় চাই, হ্যাঁ সব সময় আমরা চাই রিজনেবল প্রাইসে হচ্ছে আপনাদেরকে দিতে।
আর অনেক বেশি রিজনেবলে পেয়ে যাচ্ছ তোমরা।
একটা বোরকার সেলাই মজুরি আছে 300 থেকে 400 টাকা, তারপরে এখানে পেকুডিং আছে। আপনারা যদি নর্মালি খুচরা কাপড় কিনে বানাতে যান তাহলে আপনাদের 1500 টাকা এমনিতে খরচ হয়ে যাবে।
আর এটা কিন্তু একদমই 100% অরিজিনালটা পাচ্ছ।
অরিজিনাল দুবাই চেরি আমরা একসাথে অনেকগুলো কাপড় কিনি, তখন যাই আমরা প্রাইসটা কমে যায়, ঠিক আছে?
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটার বাটনগুলো চেঞ্জ, জাস্ট এই যে মাঝখানে কিন্তু এগুলো একটু বড় সাইজের বাটন পাচ্ছ।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, এক কালারের মধ্যেই পাচ্ছ সব। এটার সাথে যদি তোমরা ম্যাচিং করে হিজাব নিতে চাও তাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু হিজাব নিতে পারবে। এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের হিজাব কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে।
1050 টাকা করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার থাকবে, দুই সাইডে সেম ভাবে পিকুটিং করা থাকবে, সম্পূর্ণ কিন্তু কুশি কাটা লেস দিয়ে পিকুটিং করা থাকছে, মাঝখানে বাটন ওয়ার্ক করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে 46 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
লাস্ট কালার
প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে।
1050 টাকা।
তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে ভাইদের এটা নাম্বার, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।